আসসালামু আলাইকুম, শুভ বিকেল। দেখতে পাচ্ছেন তো সবাই কত সুন্দর সরিষা। সরিষা ফুলের সময় আসতে পারি না তো কি হয়েছে, সরিষা ধরে গেছে। আর কয়েকদিন পর সরিষা উঠে আসবে, কি মানে কৃষকের আঙিনায়। তো তার আগ মুহূর্তে এই তো আমাদের সরিষা খেতে ভিজিট। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো বগুড়া গোদারপাড়া থেকে একটু ভিতরে, আবার ভিতরে বললেও ভুল হবে, এই যে সামনে হাইওয়ে পিডিবি, ওই যে একটা সিএনজি গাড়ি যাচ্ছে, টমটম। ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, সরিষা, আলু, মরিচ, টমেটোতে ভরপুর। আমার যে এত ভালো লাগে এসব জায়গায়, খুব ইচ্ছে ছিল এখানে একটা বাড়ি করব, কিন্তু কি করে করব বলেন? বাড়ি করব, এখানে এসে থাকবে কে? ছেলে মেয়েরা তো কেউ থাকবে না, মানে থাকলেও হয়তো এখন না, আপাতত দশ বছরের মধ্যে না। তাদের পড়ালেখা, তাদের কর্ম, আর ওদের কারণে আমাদেরও ওই পড়ে থাকতেই হবে ঢাকাতে। মাঝে মাঝে ভালো লাগে না। তবে আমি আমার ফ্ল্যাটটা যেখানে সেটা অবশ্য খুব ভালো জায়গায়, খুব সুন্দর। আমরা যেহেতু দুইজনই প্রকৃতিপ্রেমী, আমাদের জন্য খুবই সুন্দর। নিশ্চয়ই ছোটোখাটো ভিউগুলো বা আমি যেগুলো শর্ট দিই সেগুলো আপনারা দেখেছেন, খুব সুন্দর জায়গা। আর এটা হলো বগুড়াতে, এই জায়গাটা নিয়ে রেখেছিলাম যে বাড়ি করব, স্কোয়ার একটা খুব সুন্দর জায়গা। তো এইটা কে দেখার জন্যই আসা আসলে। গাছগুলোও বড় হয়ে গেছে, সূর্য ডুবো ডুবো অবস্থা।
আর তবে না দশ লাখ টাকা রাখেন অথবা একটু বাড়ায় বায়না করেন, আপনি যতটুকু রাখতে পারেন।
আচ্ছা, এই তো একটু হেঁটে হুটে ঘুরে ফিরে বেড়াইতেছি।
ব্যাপার নয় যে আমি যত সম্ভব আপনি যেটা তাড়াতাড়ি খালি খালি
খুব সুন্দর দেখেছেন, খুব সুন্দর দেখেছেন।
ইনশাল্লাহ আপনি খারিজ যত তাড়াতাড়ি করবেন তাড়াতাড়ি খুশি হব।
আলু দেখেছেন, আলু আলু
আর আপনি মুরব্বী মানুষ খুশি করার চেষ্টা করবো, তাও
আচ্ছা আচ্ছা, আপনি
আলুর
খারিজটা যেন
খালি আমার সাথে
গাছ,
তাড়াতাড়ি হয়।
ওটি জানলে গেলেই বুঝে বুঝতে পারবেন না।
আচ্ছা যাবো ইনশাল্লাহ।
কত সুন্দর আলু ক্ষেত। সন্ধ্যা প্রায় ডুবো ডুবো, মানে সূর্য প্রায় ডুবো ডুবো। এই যে ইউক্যালিপটাস গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সূর্যটা এখন নিভো নিভো অবস্থা প্রায়। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। আর এই জায়গাটায় উপরে পাখি কিচিমিচির, আর এদিকে সরিষার ঘ্রাণে এলাকা একবারে মমো করছে। তো এই তো ওইদিকে সাহেব দাঁড়ায় থেকে কি করছে।
নাও একটু ভিডিও নাও, একটু কথা বলি। আলু ক্ষেতের পাশে বসে বসে একটু কথা বলি। তুমি একটু ভিডিও ধারণ করো এভাবে।
কে
কেউ না, তুমি ধরো আমাকে, আমার ভিডিও নাও, আমি তোমাকে দেখাচ্ছি। দেখছে না? হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো এতক্ষণ বগর বগর করলাম, আর এখন এই যে আমি নিজেই দাঁড়াই গেছি।
দাঁড়া,
উপরে আকাশ, মানে যেই যেই সিনারিগুলো আমি পছন্দ করি সেই সেই রকম জায়গা, খুব সুন্দর। মাঠের পর মাঠ ফসল, সরিষার গন্ধে মানে কি বলবো। আর এদিকে আলু ক্ষেত, ওইদিকে ইউক্যালিপটাসের মানে বন বলতে পারেন, সব কিছু মিলিয়ে খুব সুন্দর।
আমাদের জায়গার মধ্যে ওই ক্যালিপারাস।
হ্যাঁ, এইদিকে এইদিকে ধরো একটু, ওইদিকে মাদ্রাসা মসজিদ, ওইদিকে হ্যাঁ এই যে পিডিবির পিছন দিয়ে রাস্তা চলে আসছে, যেটা আমার এই জায়গার সামনে রাস্তা হবে।
এদিকে মাদ্রাসা, সূর্য সূর্য ডুবতেছে।
জাস্ট এই একটা ক্ষেত, এর পরেই কিন্তু মেন রাস্তা।
এই যে মেন রাস্তা,
আমাকে তো আমার সাথে সাথে আপনারাও নিশ্চয়ই এই আলু ক্ষেত এনজয় করলেন। অনেকে বলবেন যে কিসের ভিডিও করলাম এগুলো, কিন্তু আমার কাছে এটা মানে কি বলবো, এটা হ্যাঁ হ্যাঁ এটা পিডিবি নতুন অফিস।
নতুন বিদ্যুৎ অফিসের ভিডিও এই যে তোমার পিছনে। হুম,
তো আমার কাছে এই এই দৃশ্যগুলোই খুবই দারুণ লাগে।
highway, Santahar Bogura highway, Santahar Bogura Dhaka highway, বাসের শব্দ, ঢাকা বগুড়া হাইওয়ে।
আসলে এটা ঢাকা বগুড়া হাইওয়ে হবে, কারণ বগুড়ার পরে সান্তাহার, তাই না?
হুম।
তো আর কি, বিদায় নেওয়ার পালা। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এইরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আল্লাহ হাফেজ।